আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আজকে রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমরা রান্না করব করলা ভাজি ইলিশ মাছের কানসা দিয়ে, যেটাকে মাথার কাছাকাছি হয়, এটাকে আমাদের এখানে কানসা বলে। ইলিশ মাছের কানসা দিয়ে করলা ভাজি। তো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছে, তো এখানে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। তো এখানে দিয়ে দিচ্ছে ইলিশ মাছের কানসা, তেলে ভেজে নিচ্ছে, সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছে, সুন্দর করে ভেজে নিচ্ছে। তো এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে নাড়াচাড়া করে নিল। লবণটা একটু কমে দিল, কারণ লবণ দেওয়ার উদ্দেশ্য হলো কাঁচাগুলোর ভিতরে একটু লবণ প্রবেশ করবে, পরে করলা দেওয়ার পরে আবার লবণ দেওয়া হবে। তো এখানে দিয়ে দিচ্ছে করলা, করলাগুলো কেটে রেখেছিল, দিয়ে দিচ্ছে করলা এবং আলু। করলা দিয়ে দিল। তো এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে, সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। তো এখানে দিয়ে দিচ্ছে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ, শুধু একটু কালারের জন্য। তো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। তো এখানে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ পানি, পরিমাণ পানি পানি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবে। তো এখান দিয়ে দিচ্ছে অল্প পরিমাণ কাঁচামরিচ, দিয়ে দিল কাঁচামরিচ, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না হয়ে গেছে। আমাদের রান্নার ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে রান্না করেন আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সেভাবে রান্না করতে। এই বলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যারা নতুন রান্না শিখ রান্না শিখতেছেন তারা আমাদের ভিডিও ফলো করে রান্না করতে পারবেন। আল্লাহ হাফেজ।